ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার ও রাঙামাটিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের বাগানবাড়ি ও গোয়ালা ঘরে ভাঙচুর এবং লুটপাট করেছে দুর্বৃত্তরা। এছাড়াও তার কৃষি ফসল নষ্ট করার অভিযোগ উঠেছে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের নজিরবিহীন পতনের খবর ছড়িয়ে পড়লে ইউনিয়নের হাতিলেট গ্রামের পশ্চিম এলাকায় বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের বাগান বাড়িতে এ ভাঙচুর ও লুটপাট করে একটি মহল। সরেজমিনে ঘটনা প্রত্যক্ষ করতে গেলে বাগান বাড়ির দায়িত্বে থাকা হুরমুজ আলী ভাঙচুর ও লুটপাটের ঘটনা বর্ণনা করেন।
হঠাৎ করে এই দল অদল বদল হওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে। নষ্ট করছে এই যে জিনিসপাতি আছিল, মালটা বা ইয়ে এগুলো সব নিচে গা। আর পরে সোলারের ব্যাটারি ম্যাটারি আছিল, যত যাবতীয় মানে কৃষিকাজ জিনিস আছে সব নিচে গা। চেয়ার আছিল বসার, চেয়ার দুইটা নিচে গা। ঘরের চাল কুবাইয়া নামাই দিছে। আর এই সাইড দিয়া যে বাউ বেড়া আছিল, এটা মানে টিনের কোনো জুত হয় নাই, খন্ড করে হালছে সব, যাতে এটা দিয়ে আর কোনো কাজ না করতে পারে। সোলার নিচে, ব্যাটারির নিচে, সোলারের দাম আছিল চল্লিশ হাজার টাকা। টিউবওয়েলও ভাঙ্গা থুই গেছে গা, ঘোরা ঘোরা করছে যাতে পানি না খেতে পারে। একটা বাথরুম আছিল, মানে ওন যে যাবো সেই জুত হয় নাই।
বাগানবাড়িতে ভাঙচুর, লুটপাট ও ফসল নষ্ট করার ঘটনায় প্রায় তিন থেকে চার লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম।